অনেক উপদেষ্টারা বলছে তাদেরকে নিয়ে নাকি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এখানে কোনো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি আপনাদের সাইডারা এপিএস দুর্নীতি করেছে, আপনাদের সাইডারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ডিজি মানে সচিবকে সরিয়ে সিটি কর্পোরেশনের দায়িত্ব দিয়েছে। আমরা চাই এই সরকারকে, এই ডক্টর ইউনূসকে বিতর্কিত না করে এই ডক্টর ইউনূসকে আজকে শক্তিশালী করার জন্য জাতীয় সরকার গঠন করুন অতি বিলম্বে, অতি দ্রুত জাতীয় সরকার গঠন করুন। যতগুলো প্রাইভেট পাবলিক, যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটাতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। নিজের ভিত্তিতে ছাত্র সংসদ, ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। প্রত্যেকটা ছাত্র সংগঠন তার নিজ আপন গতিতে চলবে, আমরা সেই প্রত্যাশা রাখি। আর
সবসময় সামনের সারিতে থেকে লড়াই করে গিয়েছে। বাংলাদেশ যখন রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক মতাদর্শের মধ্যে যখন ফাটল ধরেছে, সেই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আবারও ঐক্যের ডাক দিচ্ছে। আমরা ৫ই আগস্টের এই গণ অভ্যুত্থান মেনে নিয়েছি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হবে কৃষক, শ্রমিক, মজুর, পেশাজীবী সকল শ্রেণী মানুষের। বর্তমান বাংলাদেশ কিছু মানুষের কাছে কুক্ষিগত হয়ে যাচ্ছে, এটা কোনোভাবেই হতে পারে না। বাংলাদেশের ছাত্র সমাজ এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যে অস্থিরতা বিরাজ করছে সেটা অনতিবিলম্বে নিরসন হতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চালুর মাধ্যমে নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্র দলের কর্মী সাম্য হত্যা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার বিচার নিশ্চিতে কোনো কার্যকরী ভূমিকা দেখছি না। দ্রুত সময়ের মধ্যে ছাত্রদের নিয়ে, প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল এবং জাতীয় পর্যায়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক শক্তিকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে সেই আদু ভাইদের বিচরণ আমরা দেখতে পাচ্ছি। রাত হলেই, সন্ধ্যা হলেই আমরা দেখতে পাই বিভিন্ন আদু ভাই, বিভিন্ন ছাত্র সংগঠনের বিভিন্ন আদু ভাইরা ক্যাম্পাসগুলোতে নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং ক্যাম্পাসের এরিয়াগুলোতে বিভিন্ন ধরনের ফুটপাত থেকে শুরু করে চাঁদাবাজি সহ বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত। আমরা দ্রুত ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে রানিং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব আমরা চাই।
দাবিগুলো নিয়ে আমরা রাজপথে দাঁড়িয়েছি, সেই দাবিগুলো দাঁড়ানো আমাদের পক্ষে এক ধরনের লজ্জাকর বিষয়। কারণ গণঅভ্যুত্থানের আগমন পূর্ববর্তী সময়ে ক্যাম্পাসগুলোতে যে ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলত, সারা বাংলাদেশে যে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই গণঅভ্যুত্থান পরবর্তীতে আমরা চেয়েছিলাম একটি সুন্দর নিরাপদ ক্যাম্পাস হবে, দেশ এক ঐক্যমতের ভিত্তিতে একটি দেশ পরিচালিত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে স্থগিত রাখা হয়েছে। এবং ছাত্র সংসদ হচ্ছে শিক্ষার্থীদের একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যে ছাত্র সংগঠনের মাধ্যমে, ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার, তাদের যে দাবি দেওয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে সেগুলো তুলে ধরবে।
দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আমাদের গত কয়েক অনেক বছর হয়ে গেছে আমাদের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। আপনারা কি ভয় পাচ্ছেন যে বাংলাদেশে আর কোন নড়চড় না হোক? আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী এক একটা লোক। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বিশ্বাস করে যে ছাত্র সংসদ নির্বাচন দিলে আমাদের প্যানেল থেকে এক একটা বেবি নির্বাচিত হবে। এর জন্য আপনারা হয়তো ভয় পেয়ে নির্বাচন দিচ্ছেন না।
বিপ্লবের পরবর্তী সবাই এই ছাত্রদের দাবি দেওয়ার জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হয়। এই গুটি কয়েক ছাত্র ছাত্রীর জন্য আমাদের আজকে রাস্তায় নামতে হচ্ছে। আপনারা দেখেছেন 1971 সালের যে স্বাধীনতা আমরা এনেছিলাম, সেখানে দলমত নির্বিশেষে প্রত্যেকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। কিন্তু একটি পরিবার সেই চেতনাকে ধারণ করে 53 বছরে বাংলাদেশের সাধারণ মানুষের রক্ত চুষে গিয়েছে। সেই ফলশ্রুতিতে কিন্তু তারা 15 আগস্ট 1975 সাল দেখেছিল এবং পরবর্তীতে 24-এর সেই 5ই আগস্ট তারা দেখেছে। আসলে তাদের জন্য আগস্ট মাসটাই বেশ, পরবর্তী 10 তারিখ নির্ধারিত তাদের জন্য। এই 24-এর পরবর্তী 24-এ যে আমাদের যে সফলতা বা বিপ্লব, সেই বিপ্লবের দলমত নির্বিশেষে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই বিপ্লব ঘটিয়েছে। কিন্তু এই বিপ্লবটাকে সেই 1971 সালের মতো গুটি কয়েক লোক সেই চেতনাকে পুঁজি করে তারা তাদের কাছে নিজেদের এই চেতনাকে ধারণ করে শুধু, আর বাদবাকি যারা ছিল বিপ্লবের অংশীদার তাদেরকে এখান থেকে বের করে দিয়ে শুধু নিজেরা নিজেদের মধ্যে সেই পরিবার কেন্দ্রিক রাজনীতিতে তারা লিপ্ত হয়েছে। আমি বলে দিতে চাই, আপনারা সেই 71 এবং হচ্ছে 71-এর যে চেতনা বিক্রি যারা ছিল টেক হোল্ডার এবং 24-এর যে টেক হোল্ডার যদি আপনারা হতে চান, এই 71-এর 75-এর যে 15 আগস্ট বিতাড়িত করেছে বাংলার বুক থেকে, 24-এ যেমন বিতাড়িত করেছে বাংলার বুক থেকে, এই আপনাদেরও কিন্তু বিতাড়িত করতে জনগণ সময় নেবে না।